শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে welcome করছি। বাইরে প্রচণ্ড বৃষ্টি দুপুর থেকে, জানো তো, সাংঘাতিক বৃষ্টি হচ্ছে, কিন্তু একটু ডিপ্রেসিং ব্যাপারটাও হয়ে যাচ্ছে জানো, কোথাও বেরোতে পারছি না, কিছু না, একটু মানে ঘুরলে বেড়ালেও মনটা ভালো লাগে বলো। দিনরাত বাড়ির মধ্যে, আর যতক্ষণ থাকবো সংসারে ততক্ষণই তো কাজ বলো না, তা এই নিয়েই তো আছে, কিন্তু ভালো লাগছে না, সব সময় মানে বৃষ্টি হয়ে যাচ্ছে। আর একটাও জিনিস হচ্ছে যে দেখো, বৃষ্টি হলেই যে একটুখানি ওয়েদারটা কুল হচ্ছে তাও নয়, বেশ গরমও লাগছে। আমি কিন্তু তোমাদের সঙ্গে যখন আমি ভিডিও করি, হ্যাঁ, ফ্যানটা চেষ্টা করি ফ্যানটা মানে মানে নিভিয়ে করার, কিন্তু আজকে এত গরম লাগছে যে ফ্যানটা সমানেই চলে যাচ্ছে। যাই হোক, আমাদের তো সবই করতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, প্রথমেই সরি চেয়ে নিচ্ছি, সেটা হচ্ছে আজকে সকাল থেকে তোমাদের ভিডিওটা আমি দিতে পারিনি। তার কারণ হচ্ছে যে একটা সকালবেলা খুব একটা চাপের মধ্যে পড়ে গেছিলাম জানো। সেটা হচ্ছে দাদার যেমন শরীর খারাপ করে, তোমরা তো জানোই, দাদা বিয়ে বাড়ি দুদিন খেয়েছে, খেয়েই ব্যাস শুধু বলছে সকাল থেকে, কাল থেকেই আরম্ভ করেছে, তা কাল থেকে এতটা বাড়াবাড়ি হয়নি আর কি। হ্যাঁ, একটু রাত্রিবেলা অল্প মুড়ি, তারপরে একটু আলু মরিচ করে দিলাম, সেটা খেলো, খেয়ে শুয়ে পড়লো। আজকে সকাল থেকে উঠেই সমানে বলছে আমার শুধু গা বমি করছে, আমার শুধু গা বমি করছে। হ্যাঁ, আমি তো মানে বুঝতে পারছি না কি করবো। আর মেয়ে আজকে একটা খুব আর্জেন্ট কাজে ছিল, মেয়েকেও আজকে ফোন করে ডিস্টার্ব করতে পারছি না, বুঝতেই পারছো ডাক্তারদের এমনি ও অপারেশনের ডাক্তার, তারপরে হচ্ছে যে যখন তখন তো ওকে ডিস্টার্ব করা যায় না, আমি মেয়েকেও ধরতে পারছি না, আর টেনশানে মরে যাচ্ছি। আর দাদা যত এরম করছে, বারবার টয়লেটে যাচ্ছে, বারবার বমি করছে, আবার বলছে যে ভালো বমি হচ্ছেও না, মানে এই করে সকালবেলাটা মানে সাংঘাতিক অবস্থা। তা মেয়ে তো একদম, আমি বললাম যে, তারপরে মেয়ে নিজেই ফোন করলো, ফোন করার পর আমি বললাম দেখ বাবাইয়ের এইরকম অবস্থা বলতে, তখন বললো যে ঠিক আছে, তুমি আমি যে প্রেসক্রিপশান করে দিচ্ছি, আমি এক জায়গায় ও ওষুধের অর্ডার দিয়ে দিল, তারা আবার ওষুধ দেবে না ডাক্তারের প্রেসক্রিপশান ছাড়া। এইবার মেয়ে ব্যাঙ্গালোরে, আর আজকে একটা ভীষণ আর্জেন্ট কাজেও ছিল, তা
ওর সঙ্গে লেটার হেড ছিল না।
ওর সঙ্গে কোনো লেটার হেডও ছিল না। এইবার কি করবে, ও বলল, ও অর্ডার দিয়ে দিল কি কি ওষুধ লাগবে, তা সেই ওষুধ খেয়ে একটু ভালো আছে। আর তার মধ্যে আবার ডাক্তার কল করলো, অন্য ডাক্তার কল করার পর সে জিজ্ঞেস করে নিল আপনার প্রেশার আছে কিনা, সুগার আছে কিনা, হ্যানা ত্যানা টুকটাক যে সাধারণ ব্যাপার স্যাপার জিজ্ঞেস করে নিল। জিজ্ঞেস করার পর দাদা এখন ওষুধ খেয়ে বেশ ভালো আছে আর কি। এখন আজ দুপুরবেলা বললো একটু খিদেও হয়েছে, অল্প মাছের ঝোল ভাত খেলো। তা যাই হোক, রাত্রিবেলা চেষ্টা করছি যে একটুখানি মুড়ি আর আলু মরিচ করে দেবো, এইটাই। আর একটাও জিনিস বন্ধুরা, যেহেতু আমি আজ সকালবেলা ভিডিওটা আমি করতে পারিনি, সেহেতু তোমাদের অনেকের রিকোয়েস্ট ছিল এবং আমারও খুব ইচ্ছে ছিল যে ডাইনিং টেবিলটা আমি কি করে অর্গানাইজড ওয়েতে রাখি সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করব। তা দেখি চেষ্টা তো করতেই হবে, আর আমার এমনি অর্গানাইজড ওয়েতেই থাকে, তা আমি আর একটু সুন্দর করার চেষ্টা করছি। এইটুকুই আমি তোমাদের সামনে আজকে দেখাবো যে ডাইনিং টেবিল মেকওভার বলতে পারো। তার সঙ্গে থাকো, চলো আমরা আরম্ভ করে দিই তাহলে। হ্যাঁ, আমি ডাইনিং টেবিলের কাছে আমার চলে এলাম। আমার সবসময় কভার দেয়া থাকে, যার জন্য নোংরাটা একটু কমই হয়। আর একটাও জিনিস তোমাদের সাজাবার আগে একটু ছোট্ট করে বলে দিই, তোমাদের বলছিলাম না যে অ্যামাজনে সেল দিচ্ছে, আমি কিছু জিনিস আনিয়েছি, তা তার মধ্যে বলে দিই, এই দেখো এই চেয়ার যে এই কভারগুলো আছে, চেয়ার এই কভারগুলো আনিয়েছি, আর এর তলায় গদি আছে।
দাঁড়াও তোমাদের দেখিয়ে দিই। এর তলায় গদি আছে। এই কভার চারখানা, ওরা ছখানা দিয়েছে জানো বন্ধুরা, ওরা ছটা দিয়েছে। তা আমার দুটো তোলা আছে। এই চারটে তো যেহেতু আমার চেয়ার, অতএব আমি চারটে এই কভার দিয়ে দিয়েছি, গদি পরিয়ে দিয়েছি, দিয়ে এটা বেশ একটা বসার জন্যে খুব ভালো একটা অ্যারেঞ্জমেন্ট করেছি। যদিও আমরা তো ওপরে খাই না, আমার তো নিচেও ডাইনিং টেবিল আছে। তা লোকজন এলে অবশ্যই ওপরেই ব্যবস্থা করা হয়, তা আবার অনেক সময় নিচেও হয়, যদি না খাবার দাবার ওপরে টেনে তুলতে পারি আর কি, বুঝতেই পারছো। হ্যাঁ, ওপর নিচ করে তো খুব অসুবিধে হয় না। তা যাই হোক, আমি যে মেকওভারটা করবো একটু তোমাদের সঙ্গে ছোট্ট করে দেখাবার চেষ্টা করছি। এই পার্টটা আমি ক্লিয়ার করে দিলাম যে চেয়ার কভার আর গদিটা আমি নতুন কিনেছি। আমি তোমাদের বলছিলাম না যে অনেক জিনিস আমি অর্ডার দিয়েছি, আস্তে আস্তে আসছে, আমি তোমাদের সঙ্গে সেগুলো আস্তে আস্তে শেয়ার করে দেবো। তা দেখো, আমি একটু এই কলিন দিয়ে এইটাকে একটু মুছে নিচ্ছি, যদিও আমার সবই পরিষ্কার দেখে বুঝতেই পারছো, হ্যাঁ, যে আমার টেবিল টেবিল অত নোংরা টোংরা কিছুই নেই অ্যাকচুয়ালি, তাও আমি তোমাদের দেখাবো। আর একটু যখন তুলেছি কভারটা তখন একটুখানি পরিষ্কারটা করেই নিই, তোমাদেরও দেখানো হবে আর আমারও একটু মনের শান্তি হবে নতুন অন্য কোনো কভার পাতার আগে আর কি। আর আমার টেবিলটা হচ্ছে এইরকম দেখো, 4 সিটারের, আর এই ওপরটা হচ্ছে ব্ল্যাক কাঁচ দেয়া, আর নিচেও একটা আছে, এইখানেও একটা কাঁচ দেয়া আছে নিচেটা, কিন্তু এইটা আমার কোনো কাজে লাগে না অ্যাকচুয়ালি, জানো তো। তা এক এক সময় মনেই হয় পরিষ্কার যখন করি না, মনে হয় বাবা কেন যে দুটো কাঁচের নিলাম। তা যাই হোক, যেমন যখন মানে ডিজাইন ওঠে। আর এই টেবিলটা আমার মোটামুটি ধরো কত বলবো, 10 বছর হয়েছে, 10 বছর আমার এই টেবিলের বয়স। আর নিচের যেটা আছে সেটা হচ্ছে আমার বিয়ের সময়কার, ওটাই বেশি মানে খাওয়া দাওয়াটা হয়, এটা যে খুব একটা হয় তা নয়। তা যাই হোক, আমি এই কলিন দিয়ে পরিষ্কার করে মুছে নিলাম। এরপরে আমি এর কভারটা পাতবো আর কি।
এই কভারটা আমি পেতে দিচ্ছি, একদম হোয়াইট কভার। আর তোমরা তো সবাই জানো যে আমি হোয়াইট জিনিস আমার ভীষণ পছন্দের। আমি কোনো জিনিস কিনতে গেলে আগে হোয়াইট, মানে বাড়ির কোনো জিনিস কিনতে গেলে, আর শাড়িটা ব্ল্যাক, দাদা বলছে শাড়িটা ব্ল্যাক, ও ছাড়া চোখে যায় না, কিন্তু বাড়ির যে জিনিস কিনবো আগে হোয়াইটের দিকে চোখ পড়ে যায়।
শাড়িটা ব্ল্যাক,
ঠিক আছে, এইটা দিলাম। আর একটু একটা রানার পেতে দিচ্ছি। একটা ট্রে নিলাম, ট্রেতে এই একটা টিস্যু হোল্ডার, তোমরা সবাই দেখেছো আমি আইকিয়া থেকে এই টিস্যু হোল্ডারটা কিনে এনেছি, কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে টিস্যুগুলো সব ফুরিয়ে গেছে। আর এত বৃষ্টি হচ্ছে, বেরিয়ে যে নিয়ে আসবো সেটা আর হয়নি। যাই হোক, এই টিস্যু হোল্ডারটা, এটা প্লাস্টিকটাও এখনও খোলা হয়নি, যেহেতু আমি আজকেই করছি, তোমাদের নিয়েই এটা আমি ওপেন করব। আচ্ছা, এখানে একটা জলের বোতল রেখে দিলাম, টেবিলে তো জলের বোতল লাগবেই। আর দেখো এইখানে আমি একটা কাঁচের পট রাখি, এইখানে একটা কাঁচের পট রাখি। কেন রাখি তার কারণ হচ্ছে, ধরো বাড়িতে কোনো মিষ্টি টিষ্টি এলো, হ্যাঁ কিছু এলো, আমি তখন এই কাঁচের পটটা ইউজ করি আর কি, যে এইখানে রেখে টেবিলে থাকবে, যার যখন যেমনভাবে পারে খাবে আর কি, এই জন্য এই কাঁচের পটটা আমি ইউজ করি। আচ্ছা, সবসময় তো এখন বাড়িতে মিষ্টি আনছি না, আনলে তো আমি তো লোভী, মিষ্টি লোভী, তোমরা সবাই জানো, খাবো। ওই জন্য দাদাকে বলেছি একদম মিষ্টির দিকে তাকিও না এখন। আচ্ছা, তারপরে দেখো এই নুন আর মরিচের কৌটো তো অবশ্যই থাকবে, নুন মরিচের কৌটো। আর এইখানে তোমরা সবাই এটা দেখেছো আমার, এই যে এখানে একটা ছোট্ট স্লিক একটা ফুলদানিতে ফুল দিচ্ছি। খুব বড় ফুল আমি ডাইনিং টেবিলে রাখি না, কারণ খেতে দেওয়ার সময় না এর মুখ দেখা যায় না, ওর এটা দেখা যায় না, এটা খুব অসুবিধা হয়।
এটাও আইকিয়ার।
যার জন্যে ডাইনিং টেবিলের জন্য আমি সবসময় প্রেফার করি ছোট্ট ফুল। হ্যাঁ, আর একটাও জিনিস বন্ধুরা, আমরা কিন্তু ডাইনিং টেবিলকে খুব সহজভাবে নেওয়াটা কিন্তু আমাদের উচিত না। কেন বলো তো? অনেক কিছু পরিস্থিতি আছে যেগুলো আমরা ডাইনিং টেবিলেই সলভ করতে পারি। অনেক পরিস্থিতি, হয়তো ধরো বাড়ির মধ্যে কারুর সঙ্গে মনোমালিন্য হয়েছে, কিন্তু তোমরা জানবে যখন একসঙ্গে তোমরা ডাইনিং টেবিলে খেতে বসবে, তখন তোমরা জানবে ওই ডাইনিং টেবিলেই ওই পরিস্থিতিটা মোকাবিলা হয়ে যাবে এবং সব সলভ হয়ে যাবে, সবার সঙ্গে সবার সুন্দর একটা সম্পর্ক বজায় থাকবে। অতএব ডাইনিং টেবিলটাকে সব সময় একদম ঝাঁ চকচকে সুন্দর করে রাখতে হবে। আর ধরো সারাদিন খেটে খুটে মানুষজন যখন বসবে যে খেতে, তখন তার যেন একটা ভালো লাগে খেতে, পরিস্থিতি পরিবেশটা আর কি। অনেক কিছু সলভ হয় এই ডাইনিং টেবিলে, এটা কিন্তু আমি বলবো তোমাদের। তা আরেকটু জিনিসপত্র আনি, এনে তারপরে আমি তোমাদের আবার আসছি ফিরে।
বন্ধুরা দেখো, একটা ক্যান্ডেল স্ট্যান্ড মাঝখানে আমি দেখো লাগিয়েছি এবং এই ক্যান্ডেলগুলো সব আগুন জ্বালিয়ে দিয়েছি। তোমাদের অন্ধকারেও একবার লুকসটা দেখিয়ে দেবো, অন্ধকারে দারুণ লাগে জানো তো। এই ক্যান্ডেলটা যদিও খুব ভালো জ্বলছে না, ঠিক আছে, তোমরা বুঝে গেছো তো। ক্যান্ডেল স্ট্যান্ডটা কিন্তু আমার ভীষণ পছন্দের। আর এখানে দেখো একটা ছোট্ট করে পাথরের একটা বেবি বসিয়ে দিয়েছি, যেগুলো আমি সবসময় পুতুল ভালোবাসি, তোমরা জানো আমি যেখানে পারি পুতুল রেখে দিই। আর এই ক্যান্ডেল স্ট্যান্ডটা আমার কিন্তু ভীষণ পছন্দের। এইটা কিন্তু ক্রিস্টালের ক্যান্ডেল স্ট্যান্ড, হ্যাঁ, ভীষণ পছন্দের এবং আমার থেকে থেকে থেকেই টেবিলে থাকে। এবং যখন রাত্রিবেলা, এই যে দেখো আজকে কেমন ওয়েদারটা, কি ডিপ্রেসিং একটা ওয়েদার, বেশ ভালো লাগবে এইরকম। আমি দাদাকে বলছি তাহলে আজকে ওপরে খাবারটা নিয়ে চলে আসি, এসে আমরা ক্যান্ডেল লাইট ডিনার করি। দাদা বলছে কি মুড়ি আর এ খাবে, আলু মরিচ ক্যান্ডেল লাইট, তুমি যেমন শরীর করেছো। যাই হোক, সেই সবে আর যাচ্ছি না। এইবার একটা জিনিস দেখো, ঝুড়িতে কিন্তু আমি তাজা ফল রেখেছি, দেখেছো তো, একদম তাজা ফল। দেখো এখানে আম আছে, অ্যাপেল আছে, নারকোল আছে, ডাব আছে, শসা আছে, পেয়ারা আছে। এইবার তোমাদের বলি, এইগুলো কিন্তু একদমই তাজা নয়, পোড়ামাটির জিনিস। এইগুলো সব আমার কালেকশান। জানো তো আমি এত বাড়ি সাজাতে ভালোবাসি, আমি যেখানে যেটা মনের মতো পাই আমি কিনে এনে রেখে দিই। এবং আমার এটা যে সব সময় এটা ইউজ হয় তা না, ধরো বাড়িতে কোনো গেস্ট এলো, বেশ মনে হলো সুন্দর করে টেবিলটা সাজিয়ে খেতে দেবো, হ্যাঁ, তখন কিন্তু আমি এইগুলো টেবিলে রাখার চেষ্টা করি। এই একটা দেখো ঝুড়ির মধ্যে, বেতের ঝুড়ি, এর মধ্যে আমি এইটা আমি টেবিলে এইটা সাজালাম। এইবার তোমরা আমাকে বলো, অবশ্যই আমি আজকের জন্যে একটু একটা ভালো কমেন্ট আমি আশা করব তোমাদের থেকে। যদি আমার ভিডিওটা এই পর্যন্ত দেখে তোমাদের ভালো লাগে, প্লিজ subscribe করতে ভুলো না। অনেক কষ্ট করে ভিডিওগুলো দিই, হ্যাঁ, তোমরা যদি একটু subscribe করো, একটু লাইক করো, একটু কমেন্ট করো, আমার আর দাদার ভীষণ ভালো লাগবে। হ্যাঁ, একটু এগিয়ে যাওয়ার জন্যে আমাকে তোমরা সাহায্য করো, তোমাদের কাছে বললাম। আর তোমরা অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও যে আমার ডাইনিং টেবিল মেকওভারটা তোমাদের কেমন লাগলো। আর একবার আলো নিভিয়ে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, করে আবার আসছি।
দেখো অন্ধকারে ক্যান্ডেল জ্বললে কত সুন্দর একটা মায়াবী একটা রাত তৈরি হয়। এটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করব বলে সমস্ত লাইট নিভিয়ে দিয়েছি, দিয়ে তোমাদের দেখাচ্ছি যে কত একটা সুন্দর মায়াবী রাত তৈরি হয় শুধু ডাইনিং টেবিলকে নিয়ে। এইবার আমি লাইট জ্বালিয়ে দিয়েই আসছি। দেখো বন্ধুরা, তোমাদের আমি সমস্ত দেখিয়ে দিলাম কীভাবে আমি সাজাই, কি করি না করি। তবে একটা ছোট্ট কথা তোমাদের আমার বলা উচিত মনে করলাম, কারণ তোমরা যারা আমার মতো বাড়িঘর সাজাতে ভালোবাসো, সব জিনিসটা পরিপাটি করে রাখতে ভালোবাসো, তা সেই জন্যই আমি কথাটা বলছি যে আমি কেন হোয়াইট আর নীলের একটা কম্বিনেশান তৈরি করেছি। তার একটাই কারণ হচ্ছে, দেখো আমার কিন্তু এই যে ওয়ালের এই রংটা কিন্তু ব্লু, এই রংটা, ওই দিকেও রংটা কিন্তু ব্লু, হ্যাঁ, ওই জন্য আমি এই কম্বিনেশানটা তৈরি করেছি যে হোয়াইট আর ব্লু এর কম্বিনেশান। যেমন আমার চেয়ার কভারগুলোও আমি ওইভাবে নিয়েছি, রানারও আমি এইভাবে নিয়েছি। ইভেন তোমরা দেখলে বুঝতে পারবে ফুলটা হয়তো হয়নি, কারণ ফুলটা এইটাই আছে, মানে 12 মাসেই থাকে, তবে ইচ্ছে আছে একটু সাদা করে নেব। আর এই দেখো নুনের কৌটো বলো, মরিচ নুনের জায়গা, সব নীলের কম্বিনেশান, তারপরে এইটা হোয়াইটের কম্বিনেশান। এইভাবে আমি আমার টেবিলটা সাজিয়েছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে তোমরা জানিও। আর এইটা আমার অনেক দিন ধরে তোমাদের দেখাবার ইচ্ছে ছিল জানো তো, ডাইনিং টেবিল মেকওভারটা, তা তোমাদের সঙ্গে ছোট্ট করে শেয়ার করে দিলাম। আশা করি তোমরা দাদা বৌদির পাশে থাকবে, এইভাবেই ভালোবেসে তোমাদের হাতটা আমাদের যেন মাথার উপর থাকে। আর প্লিজ subscribe করতে একদম ভুলো না, একটুখানির জন্যে আটকে আছি, তোমাদের সাহায্য আমার ভীষণ প্রয়োজন, আমাদের সঙ্গে থেকো। হ্যাঁ, আজকের মতো গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো।